গেলেন, আল্লাহর আইন মানলেন। আল্লাহ পাক বলছে, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। কিছু মানবে কিছু মানবে না, তা হবে না। লোকেরা বলে, হুজুর অত খারাপ নয়, সব কিছু করতে না পারলেও কিছু তো করি। আছে না এরকম? কিছু করলে আর কিছু না করলে কোনোটাই যে লাভ নাই। আপনাদেরকে উদাহরণ দিলেই বুঝবেন। ওজুর ফরজ কয়টা? কথা বলেন, কয়টা? গরমের দিনে চারটা, শীতের দিনে কয়টা? শীতের দিনেও চারটা। পুরুষের জন্য চার, নারীর জন্য কত? আলেমের জন্য চার, সাধারণ মানুষের জন্য কয়টা? মুরব্বীদের জন্য, যুবকদের জন্য চারটা, মুরব্বীদের জন্য কয়টা? কার বিধান? তিনটা করেছেন বন্ধু, প্রচন্ড শীতের কারণে, প্রচন্ড শীতের কারণে কষ্ট করে তিনটা করেছেন, একটা করেন নাই। কোনো অসুবিধা? অসুবিধা আছে? কারণ একটু আগে যে বললাম যে সবকিছু করতে না পারলো কিছু তো করি, তো চারটা করতে পারেননি, তিনটা তো করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, অজু হবে না ফতোয়া আপনারাই দিলেন। নামাজের ভিতরে বাইরে 13 ফরজ 12টাই করেছেন, একটা যদি না করেন ওই নামাজ নামাজ হবে? পরীক্ষা দিয়ে বাবা তুমি 32 পেয়েছো, 32 কয়টা পাইনি? ওই 32-এর কোনো দাম আছে? প্রিয় ভাইয়েরা, কেন বোঝেন না? কিছু করার কিছু না করা আল্লাহর কাছে সমান, এটা না করার সমান। চার ফরজের এক ফরজ বাদ দিলে যেমন তিন ফরজের মূল্য নাই, 13 ফরজের 12 ফরজ করে একটা বাদ দিলে যেমন মূল্য নাই, 33-এ 32 পেয়েও যেমন 32-এর কোনো মূল্য নাই। আমার ভাইরা, উদখুলু ফিস-সিলমি কাফা, জীবনে পরিপূর্ণ ইসলামে আসতে হবে। কিছু করবেন কিছু করবেন না, এটা দিয়ে আল্লাহর বান্দা হওয়া যায় না। বলেন ঠিক কিনা? কোন সাহস আপনি দল করেন বাতিলের? কিসের ভিত্তিতে করেন? হেদায়েত কপালের ব্যাপার, কপাল কপাল কপাল, ঠিক কে বলেন? আমি তো সাধারণ মানুষ, আপনারা আমার আত্মীয় স্বজন কেউ নন, এখানে আমার রক্তের সম্পর্ক কেউ নাই। নূহ আলাইহিস সালাম তার আপন সন্তান কেনানকে ডেকে বলছেন, বাবা আয়, বাবা চলে আয়, আয় রে সন্তান চলে আয়, এর কামানা ওয়ালা তাকুম মাল কাফিরিন, আমাদের দলে চলে আয়, শয়তানের দলে থাকিস না। কি কথা বোঝা যায়? এরকম মানা মানে আমাদের সাথে চলে আয়, নৌকায় উঠ মানে কি আমাদের সাথে, আমার সাথে আয়। ওয়ালা তাকুম মাল কাফেরদের দলে থেকো না বাবা, কাফেরদের দলে যদি থাকো প্লাবন আসবে, প্লাবনের পানিতে ডুবে মারা যাবে। ছেলেই বলল, বাবা, প্লাবন থেকে বাঁচার জন্য তোমার দলেও যাব না, নৌকা উঠবো না। এই প্লাবন যখন আসবে পাহাড়ে গিয়ে উঠবো। ওদের ধারণা আল্লাহর এই পানি পাহাড়ের উপরে যেতে পারবে না। পড়েন নাউজুবিল্লাহ। জাতির তিনজন মানুষ পাহাড়ের উপরে গিয়ে উঠল, বন্যা পানি থেকে বাঁচার জন্য পাহাড়ে গিয়ে আশ্রয় গ্রহণ করলো। তাদের ধারণা বন্যার পানি এখান পর্যন্ত আসতে পারবে না। বন্ধুরে আমার, আল্লাহ পাক বলবেন, নুহু, আমি এদেরকে প্লাবনের পানি দিয়ে চুবিয়ে মারতে পারতাম, কিন্তু আমি পানি দিয়ে মারবো না। আমি আল্লাহ পাক ডিজিটাল কায়দায় তাদের মারবো। পড়েন আল্লাহু আকবার। ওই তিনজন যুবক পাহাড়ের গর্তে বসে আছে। হঠাৎ করে রব্বুল আলামিন তাদের এমন করে দিয়েছেন, প্রস্রাবের চাপ দিয়ে দিয়েছেন। এত প্রস্রাবের চাপ, গর্তের ভিতর থেকে বাইরে যাওয়ার সময় নাই। এরকম হয় না অনেক সময়? বিশেষ করে ডায়াবেটিসের রোগী যারা, হঠাৎ করে এমন চাপ, ও টয়লেটে যাওয়ার আগেই কাম শেষ। ওরা আর গর্তের বাইরে যেতে পারল না। তিনজন তিন দিকে মুখ করে প্রস্রাব করা শুরু করেছে। প্রস্রাব করতে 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 ওই গর্তটা ভরাট হয়ে গিয়েছে। নিজেদের পেশাবের ভেতরে আল্লাহ তাআলা তাদেরকে চুবাই মেরেছেন। ওই আল্লাহ আছে না নাই? নির্বাচনের মাধ্যমেও এই জালেমদেরকে আল্লাহ বিদায় করতে পারতেন, কিন্তু নির্বাচনের মাধ্যমে জালেমরা বিদায় হলে ওরা ক্ষমতা ছাড়তো, দেশ ছাড়তো না। আল্লাহ পাক এমন ভাবে বিদায় করেছেন, ক্ষমতাও ছেড়েছে, দেশও ছেড়ে দিয়েছে। কথা বলেন ঠিক কি না? 2028 সাল, 2006 সাল, 28 অক্টোবর, আপনাদের মনে থাকার কথা, এই ডাইনি স্বৈরাচার লগি বৈঠার আন্দোলন করেছিল। সারা দেশ থেকে তাদের গুন্ডা বাহিনীকে ঢাকায় হাজির করেছিল। আলেমদেরকে পিটায়া, হাফেজে কোরআনদেরকে পিটায়া রাজপথকে লাল বানায় দিয়েছিল। টার্গেট ছিল এদেশের মাটিতে নারায়ে তাকবীর যেন আর কোনোদিন না হয়, আল্লাহর আইন, সৎ লোকের শাসন যাতে আর কেউ না চাইতে পারে, সেই জন্য সেদিন তাণ্ডব চালিয়েছিল। বলেন, আজকে 2024 সাল, আল্লাহর আইন, সৎ লোকের শাসন চায় এমন মানুষ এই সমাজে আছে না নাই?
আছে।
আল্লামা সাঈদী না থাকলে কি হবে, আলেমরা আছে না নাই?
বন্ধু আমার, নবুয়তের সপ্তম বছরের বিশ্বনবী জেলখানায়, 3টা বছর আমার হাবিব জেল খাটলেন। 13তম বছরে হিজরত করে মদিনায় চলে গেলেন। 7টা বছর দ্বীনের দাওয়াতের কাজ করলেন। অষ্টম হিজরিতে নবী আমার মক্কা বিজয় করতে আসলেন। মধ্যখানে মাত্র 14 বছর। এই 14 বছরে নবীজি একা রাতের অন্ধকারে চলে গিয়েছিলেন। সেই নবী আজকে একা নয়, সাথে আছে তার 10,000 সৈনিক। পড়েন আল্লাহু আকবার। সবার হাতে তরবারি। এসেছিলেন রাতের বেলায়, আজকে ফিরে যাচ্ছেন নবী দিনের বেলায়। এত শক্তি আল্লাহ পাক তার হাতে তুলে দিয়েছেন, কাফের বেঈমানরা তার সামনে দাঁড়াবার শক্তি রাখে নাই। শত শত বছর ধরে মূর্তি তৈরি করেছিল, আল্লাহর ঘর কাবা ঘরকেও মূর্তি দিয়ে ভরে দিয়েছিল। বিশ্বনবীর সাহাবীরা কয়েক ঘন্টার ব্যবধানে সকল মূর্তিকে ভেঙে চুরে মাটির সাথে গুড়িয়ে দিয়েছিল। বলেন ঠিক কিনা? 2006 সালের 28 অক্টোবর লক্ষ্মী বৈঠার তাণ্ডব দিয়া 8 সালে ছলে বলে কৌশলে ক্ষমতায় এসে হাটে মূর্তি, ঘাটে মূর্তি, রাস্তায় মূর্তি, গোটা দেশ মূর্তি দিয়ে ভরে দিয়েছিল। 2024 সালে আল্লাহ পাক তাদেরকে বিদায় করে দিয়েছেন। এদেশের তরুণ ছাত্র সমাজ কয়েক ঘন্টার ব্যবধানে 15 বছরে তৈরি করা মূর্তিগুলোকে মাটির সাথে গড়িয়ে দিয়েছে। বুবু গো, ও বুবু, কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না, এখন তোমার নৌকা চলে না। ও বুবু গো, বুবু গো, ও বুবু, কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ঠিক কিনা বলেন? তোমার নৌকার পাল ছিঁড়েছে, তুমি তো জানো না। লক্ষ্মী বৈঠা ভেঙে গেছে, খবর তো রাখো না বুবু গো। ও বুবু, কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। সব খুনিদের বিচার বুবু হবে আনা আনা, তোমার বিচার হবে বুবু পুরুষ 16 আনা বুবু গো। ও বুবু, কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ঠিক না?
এই মহিলার মাথা থেকে পা পর্যন্ত মিথ্যা দিয়ে ভরা, ঠিক কিনা বলেন? ক্ষমতায় আসার আগে বলেছিল, আমরা ক্ষমতায় গেলে বাবার হত্যার প্রতিশোধ নেব না। আসার পরে পরেই শুরু করেছে, ঠিক না? বলেছিল আমরা ঘরে ঘরে চাকরি দেব। আমার সামনে যারা বসে আছেন সবাই তো চাকরিজীবী মানুষ। বলেন, তার এই কথা সত্য না মিথ্যা? চাকরি তো দিলই না, বরং ঘরে ঘরে মামলা দিয়েছে, ঠিক কিনা বলেন? বলেছিল 10 টাকার চাল খাওয়াবো, বন্ধু এখন 80 টাকা 90 টাকা আলু কিনতে খেতে হয়, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, এই মহিলা বলেছিল মদিনার সনদ দিয়ে রাষ্ট্র চালাবো। বিগত দেশ চালিয়েছে, আবু জেহেলের সংবিধান ফেল মেরে গেছে, আয়না ঘর তৈরি করে বাংলাদেশকে তামাম পৃথিবীতে কলঙ্কিত করেছে, বলেন ঠিক কিনা? এ বলেছিল যে হাসিনা পালায় না, বলে না? জি না, হাসিনা নিজেও বলেছে শেখ মুজিবের মেয়ে হাসিনা পালায় না। আছে না গেছে? তার এই কথা সত্য না মিথ্যা? আবার বলছিল চট করে চলে আসব, 3 মাস হয়ে গেল বুবু, আজও আসে না, বলেন ঠিক কিনা? কোরআন বলছে ওয়াইলু ইয়াউমাইজিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীদের ধ্বংস সুনিশ্চিত। মিথ্যার উপরে দাঁড়ায় যারা ধ্বংস হয়ে যায় তারা। মুসা আলাইহিস সালামের আন্দোলন ঠেকাতে পারে না ফেরাউন। কারুনকে ডেকে বলে, কারুন তুই কিছু পারিস? কারুন বলল, মহারাজ আমাকে 2টা দিন সময় দাও, মুসার আন্দোলন আমি থামায় দেব। এক বৃদ্ধা মহিলাকে ভাড়া করে কোটি টাকার বিনিময়ে বলল, মুসা যখন বক্তব্য দিবে তুই দাঁড়ায় বলবি মুসা লেকচার দিও না, তুমি তোমার ঘরে যাও। পরে নাউজুবিল্লাহ। হাজার হাজার মানুষের সামনে নবী মুসা আলাইহিস সালাম বক্তব্য দিতে দাঁড়িয়েছেন, আর ওই মহিলা ধর্ষণের অভিযোগ নিয়ে দাঁড়িয়ে গেছে। আল্লাহ পাকের সহ্য হয়, আল্লাহ পাক ডাইরেক্ট অ্যাকশন দিয়ে মহিলাকে প্যারালাইজ করে দিয়েছেন, কাঁপতে শুরু করেছে। মুসা আলাইহিস সালাম বুঝতেই পারলেন একটা কিছু ঘটনা ঘটেছে। মেয়েটি জোড়হাত করে মাপ চায়, নবী মুসা তারে মাফ করলেন। বলো মা, কি ব্যাপার তোমার? মহিলা বলল, মুসা রে, কারণ আমাকে অঢেল টাকার বিনিময়ে তোমার বিরুদ্ধে ধর্ষণের মামলা দিতে বলেছে, কিন্তু এক অজানা শক্তি আমার শক্তি সব কেড়ে নিয়েছে। বলেন আল্লাহু আকবার। ওদের দাঁড়িয়েছিল কারণ মুসা আলাইহিস সালাম রাগী মানুষ, মাটিকে লক্ষ্য করে বলেন, খুশ ধর ওরে। বলতে দেরি হয়েছে, হাঁটু পর্যন্ত মাটির সাথে দাবতে দেরি হয় নাই। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে ধর্ষণের মামলা দিতে গিয়া ফেরাউন ধ্বংস হয়ে গেছে।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লামা মামুনুল হককে ধরে নিয়ে স্ত্রীকে দেয়া ধর্ষণের মামলা দিয়েছিল তারা। বিশ্ব সেরা বিশ্বনন্দিত মুফাসসির, 50 বছর কোরআনে দাওয়াত দিয়েছেন, সোনার মানুষটারে ধর্ষণের অভিযোগ দিয়েছিল। আলেমদের বিরুদ্ধে ধর্ষণের মামলা করতে গিয়া এই স্বৈরাচাররা ধ্বংস হয়ে গেছে। ঠিক কি বলেন? নমরুদ চেয়েছিল ফেরাউনকে মুছে ফেলবে, নমরুদ চেয়েছিল ইব্রাহিমকে মুছে ফেলবে। কষ্ট হচ্ছে? নমরুদ চেয়েছিল ইব্রাহিমকে মুছে ফেলতে। বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালাম আছে না মুছে গেছে? আছে না মুছে গেছে? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে এমন জায়গায় সেট করে দিয়েছেন, প্রত্যেক নামাজ, ফরজ নামাজ, সুন্নত নামাজ, নফল নামাজ, এমনকি তাহাজ্জুদের নামাজ, নামাজ আছে যেখানে, নবী ইব্রাহিমের নাম আছে সেখানে। মোছা যাবে? নমরুদ আছে না গেছে? ফেরাউন চেয়েছিল মুসা আলাইহিস সালামকে মুছে দেবে। মুসা আজও আছে, মুসার উত্তরসূরিরা আছে, ফেরাউন শেষ হয়ে গিয়েছে। সাগরে চুবে মারা গেল ফেরাউন। ক্ষমতায় যখন ছিল সব তাদের লোক। নমরুদ যতদিন ক্ষমতায় ছিল সবাই তাদের, ফেরাউন যতদিন ক্ষমতায় ছিল সবাই তাদের লোক। এটাই হয় বন্ধু, ক্ষমতা যখন থাকে গোটা জাতি তার পায়ে চুমা দেয়, বলেন ঠিক কিনা? এই স্বৈরাচার যখন ছিল সবাই তাদের লোক, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, মজুর, এমনকি হুজুর, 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 হুজুররা বলল, "তুমি আমাদের মা জননী।" বলেছে না বলে নাই? হুজুর বলল, "তুমি জান্নাতি, তুমি জান্নাতি।" কিন্তু যখন ফেরাউনের কবর হলো, কোরআন কি বলে শোনেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ ওয়া কানু মুনজারিন। কোরআন বলছে, এই ফেরাউন আর নমরুদ যখন ধ্বংস হলো, না আকাশবাসী তাদের জন্য কেঁদেছিল, না জমিনবাসী তাদের জন্য কেঁদেছিল। কাঁদে না তো কাঁদেই নাই, তাদের জন্য কাঁদবে এমন পরিবেশ আমি আল্লাহ রাখি নাই। আল্লাহু আকবার। এত বড় নেতা চলে গেল, প্রাণের নেতা চলে গেল, যার পায়ে সিজদা দিয়েছিল, এত বড় নেতা চলে গেল, জাতি কিছু তো বলেছে, বলেছে না? কি বলেছিল? কোরআন বলছে, ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জালিমের পতন যখন হয়, গোটা জাতি বলেছে আলহামদুলিল্লাহ।
সেদিন এক মাহফিলে প্রায় এক আওয়ামী লীগের নেতা বসে আছে। আমি বললাম যে ওরা যে চলে গেছে তাতে কি আপনি খুশি? উনি বলছেন জি আমিও খুশি। তার মানে কি? কোরআন বলছে, গোটা জাতি বলছে আলহামদুলিল্লাহ, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, এই পৃথিবীর কোন স্বৈরাচার বিদায়ের কালে জাতির উদ্দেশ্যে কোনো বক্তব্য দিয়ে যেতে পারেন নাই। বিশ্বনবী যখন দুনিয়া থেকে যাবেন, গোটা উম্মতের সামনে তিনি বক্তব্য দিলেন, লম্বা বক্তব্য দিলেন, গোটা জাতির জন্য কিয়ামত পর্যন্ত প্রয়োজনীয় সব কথা আমার প্রিয় হাবিব লক্ষাধিক মানুষের সামনে বললেন। বলেন আল্লাহু আকবার। বক্তব্য শুনেই বোঝা যাচ্ছিল প্রিয় হাবিব আর থাকবে না, বলেন ঠিক কিনা? নেতা তো মনে হয় চলে যাওয়ার আগে জাতিকে সব বোঝায়া যায়। আমার নিজামী মুজাহিদ ফাঁসির আগে পরিবারের কাছে, জাতির কাছে বলার সুযোগ ছিল না, পরিবারের কাছে সব কথা বলে গেছে। এমনকি ফাঁসির মঞ্চে যাবেন, লুঙ্গি পরে না পাজামা পরে, সেটাও পরামর্শ করেছেন। জানাজা বড় ছেলে দেবে না ছোট ছেলে দেবে, সেটাও পরামর্শ করেছেন। স্ত্রী সাথিয়া যাবে কি যাবে না সেটাও বলে দিয়েছে। মুসলিম জাতির নেতারা যাওয়ার কালেও জাতিকে সাথে রেখেছে, কিন্তু জালেমরা ক্ষমতা দিয়ে জাতিকে সাথে রেখেছে, যাওয়ার কালে কেউ জাতির উদ্দেশ্যে কোনো বক্তব্য দিয়ে যায় নাই। ইতিহাস দেখেন, নমরুদ যখন বিদায় হয়, জুতা পিটা খাচ্ছে, জুতা জুতা, জাতির কথা কি ভাববে? হ্যাঁ, জাতির কথা ভাবনার কোনো সুযোগ নাই, শুধু জুতা পিটা খেয়ে চলে গেল বেচারা, জাতির উদ্দেশ্যে কোনো বক্তব্য দিল না। ফেরাউন তো সাগরে ডুবে মরছে, জাতির কথা বলবে কি? আব্রাহাম হঠাৎ করে পাখির আঘাতে, পাথরের আঘাতে দুনিয়া থেকে বিদায় হলো, বলবেটা কি? আবু জেহেল বদরের প্রান্তরে ছোট্ট ছেলের আঘাতে মারা গিয়েছে, ওই চিন্তায় বেচারার ঘুম আসে না, মারলে তো মারলে, ছোট না মারলে। জাতির উদ্দেশ্যে কোনো বক্তব্য দেওয়া। সর্বশেষ ফেরাউন বিদায় হলো। 5 তারিখ পর্যন্ত বুলেটের ওপরে বাংলাদেশ রেখে রেখে দুপুর বেলায় যখন চলে যাবে, বলল চলেই তো যাচ্ছি, জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়ে যায়। সেনাবাহিনীর প্রধান বলল, ম্যাডাম সেই সময় হাতে নাই, ঠিক কিনা বলেন? তাহলে একটা রেকর্ড করে দিই যে পরে চালাই দিও। তারা বলল না, সেই সময়ও নাই। ইতিহাসের পাতায় আমার চোখ যাই, শাদ্দাদ নিজে রব দাবি করেছিল, জান্নাত জাহান্নাম তৈরি করেছিল, সাজানো জান্নাত উদ্বোধন করতে যাচ্ছে শাদ্দাদ। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ছদ্মবেশে তার সামনে হাজির হয়ে বলল, দাঁড়াও। শাদ্দাদ চিন্তা করলো ফকির বেটা এসেছে, বলো বেটা ভিক্ষা করা জায়গা পারি না, চলে যা।
আজরাইল বলল, আমি সাধারণ কোন ভিক্ষুক নই, গুরুত্বপূর্ণ কথা তোমার কাছে নিয়ে এসেছি। ধমকের পর ধমক, কিন্তু সেই মুসাফির যায় না। ওটা কি মুলবি নাকি? ধমক দিলে মুলবি কাবু হয়, আজরাইল কাবু হবে? আমার ভাই দীর্ঘদিন আপনাদের খেদমতে আছে, তাকে ধমক দিয়ে তাড়ানো যায়। আজরাইল কোনোদিনও আসেনি, একদিন আসবে, ধমক দিয়ে তাড়াতে পারবেন না। বলেন ঠিক কিনা? সাদ্দাদ শুধু ধমক দেয়। মুসাফির বলে, ধমক দিয়ে কাম নাই, কথা একটু আছে শোনো। নাছোড়বান্দা দুজনেই। সাদ্দাদ ঘোড়ার পিঠ থেকে মাথা একটু নিচু করেছে, বল কি বলবি? কানের কাছে মুখ নিয়ে আস্তে করে বলল, তুমি আমাকে মুসাফির ভাবছো, আমি তা না, আমি কিন্তু মালাকুল মউত আজরাইল। আজরাইলের কথা শুনলে মাস্তানের মাস্তানি থাকে? থাকে? এখানে অনেক বড় বড় মাস্তান আছেন, আমি একরামুলকে মাটি সরাইয়া পুঁতে ফেলবেন, আপনার বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না। ভারতে কত মুসলমানকে পিটায় মারছে, আমরা একজন হিন্দুর গায়ে হাত তুলি নাই, মানবতাবাদীরা কথা বলে নাই। চিন্ময় দাস আমাদের আলিফ আইনজীবীকে প্রকাশ্যে আদালতে কুপিয়ে মারল, আইন শৃঙ্খলা বাহিনী তার গ্রেপ্তার করেছে। এই নিয়ে ঠাকুর দাদার মাথায় আগুন জ্বলে গেছে। ঠিক বলেন? মুসলমানদেরকে নিয়ে ছিনিমিনি খেলো না। এক মহিলার প্রেমে পড়ে তুমি যা করছো, তোমাকে হিসাব দিতে হবে। মুসলমানের বিরুদ্ধে গিয়ে তোমার রাজ্য খান খান হয়ে যাবে। ঠিক কিনা বলেন? তোমাদের পূজা মণ্ডপ আমরা পহরা দিয়েছি, তোমাদের গুরুত্বপূর্ণ নেতাদেরকে আমরা পহরা দিয়েছি। আমরা সেই জাত, অন্য ধর্মকে সম্মান করতে জানি আমরা, অন্য ধর্মের নেতাদেরকে সম্মান করতে জানি আমরা। তোমরা আমাদের ঘর ভেঙে দিয়েছো, মসজিদ ভেঙে দিয়েছো, আমরা একটা মন্দিরে হাত দেই নাই, ঠিক কিনা বলেন? এমন ধৈর্যের পরিচয় দেওয়ার পরও যদি বেয়াদবি ছেড়ে না দাও, এ মুসলিম জাতি যদি জেগে ওঠে, তোমার দোসর স্বৈরাচার ভেবেছিল আমার কেউ ক্ষমতা থেকে নামাতে পারবে না। আবু সাইদের উত্তরসূরিরা যেমন বুকের কলিজা দিয়ে এক মাসে বিদায় করে দিয়েছে, এই জাতি যদি জেগে ওঠে তোমাদেরকে বিদায় করে দেবে, ঠিক কিনা বলে? বাংলাদেশে বসে, বাংলাদেশের আলো বাতাসে থেকে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী শক্তি, তোমাদের মাথা চাড়া দেখে আমাদের আশঙ্কা লাগে। আমরা আমাদের ভাইদেরকে বলতে চাই, ক্ষমতা যদি থাকে নিজের পরিচয় দিয়ে আসো, আওয়ামী লীগ হয়ে আসো, হিন্দু সেজে আসবে না, ইসকন সেজে আসবে না, ঠিক কিনা বলেন?
দেশের মানুষের জন্য যদি কিছু করে থাকো, দেশের মানুষের কাছে এসে পরিচয় দাও। চোর হয়ে আসবে না, ডাকাত হয়ে আসবে না। জাতি তোমাদেরকে চোর ডাকাত দেখতে চায় না, বলে ঠিক কিনা? বাড়িতে সাপ আসে, মুরব্বীরা বলে যে সাপ মারার আগে একটু জিজ্ঞেস করো যে তুমি সাপ না আর কিছু। জিনেরা নাকি সাপের রূপ ধারণ করে। তো যদি জিন হয় তাহলে কেটে পড়ে। এখন সাপ যদি বারবার জিনের রূপ ধারণ করে আসে, মালিক কদিন তারে জিজ্ঞেস করবে? কি ঠিক কিনা বলে? হয় তুমি তোমার রূপ ধরে আসো, নইলে ঘর ছাড়ো। তুমি যদি রূপ চেঞ্জ না করে, রূপ চেঞ্জ করে আসো, জাতি তোমাকে ছেড়ে দেবে না, ঠিক কিনা বলে? বন্ধুরে আমার।